لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا। আল্লাহ বললেন, তোমাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। কাদের জন্য? যারা পরকাল প্রত্যাশা করে এবং আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করে। যারা পরকাল বিশ্বাস করে এবং আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করে, তাদের জন্য রয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ। আর এই আদর্শ যদি আমরা পালন করি, আল্লাহর নবীর যদি ইত্তেবা করি, আল্লাহ বললেন, ওই বান্দার ওপর আমি আল্লাহ পাক খুশি হয়ে যাই, আর আমি আল্লাহ খুশি হয়ে গেলে বান্দার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দেই। সুবহানাল্লাহ কন। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ বললেন, নবী হে, দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, যারা আমি আল্লাহকে মহব্বত করতে চায়, আমি আল্লাহর ভালোবাসতে চায়, আমার জান্নাতের মেহমান হতে চায়, সে যেন আপনি রসুলের ইত্তেবা করে, আপনার আদর্শ অবলম্বন করে, তাহলে আমি আল্লাহ ওই বান্দার ওপর খুশি হয়ে যাব এবং ওই বান্দার জন্য জান্নাতের দরওয়াজা খুলিয়া দিব। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ, তেনার আদর্শ অবলম্বন করার দরকার আছে না নাই? আমার ভাইরা, আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই উম্মত আমি নবীর মহব্বতে একটা সুন্নত মৃত্যু পর্যন্ত জিন্দা করলো, পালন করলো, আমি আল্লাহর নবী বলে দিলাম, ওই উম্মত এবং আমি নবী একসঙ্গে জান্নাতের মধ্যে বসবাস করব। তাহলে রসুলের সুন্নতটা কত গুরুত্বপূর্ণ, রসুলের জীবনীটা কত গুরুত্বপূর্ণ। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক নবীজিকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। নবীজির চাল চলন, আচার আচরণ, খাওয়া দাওয়া, বিবাহ শাদী, যুদ্ধ সন্ধি, আমন্ত্রণ নিমন্ত্রণ, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে রসুলের সুন্নতের ব্যবহার।